Hello viewers, welcome back to my channel Habijabi Ideas. আজকে একটা কুশিকাটার জুতার টিউটোরিয়াল নিয়ে চলে এসেছি। জুতাটা কিন্তু যারা নতুন তারাই সহজে তৈরি করে নিতে পারবেন, শুধু ভিডিওটি পুরো দেখতে হবে। আর এই জুতার টিউটোরিয়ালটি দেখে যদি সামান্য উপকৃত হন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট থেকে আমি উৎসাহিত হই নতুন ভিডিও তৈরি করার জন্য। আমি এখানে উল সুতা ব্যবহার করেছি আর কুশি কাটার হুক ব্যবহার করেছি টু পয়েন্ট ফাইভ এমএম। এই জুতাটা আমি তৈরি করছি তিন থেকে ছয় মাস বাচ্চার জন্য। আর কত বছর বাচ্চার জন্য কতটুকু সোল করতে হবে সেটা আমি সোল করার পরে বলে দিচ্ছি। শুরুতেই আমি পনেরোটা চেন করে নিচ্ছি। যদি এর থেকে ছোট বাচ্চার জন্য করেন তাহলে আরও কিছু চেন কমিয়ে নিতে হবে, আর যদি এর থেকে বড় বাচ্চার জন্য করেন তাহলে কিছু চেন বাড়িয়ে নিতে হবে। তিনটা চেন স্কিপ করে চতুর্থ চেনের মধ্যে আমি দুইটা ডাবল কুশি করে নিলাম। এখন তার পরবর্তী দশটা চেনের মধ্যে আমি দশটা ডাবল কুশি করে নিচ্ছি। তো দশটা চেনের মধ্যে দশটা ডাবল কুশি করে নিয়েছি। এখন লাস্টের চেনের মধ্যে এসে আমি টোটাল ছয়টা ডাবল কুশি করে নিব। ছয়টা ডাবল কুশি করা হয়ে গিয়েছে। এখন পরবর্তী দশটা চেনের মাথায় আমি দশটা ডাবল কুশি করে নিচ্ছি। দশটা ডাবল কুশি করে নেওয়ার পরে এখন লাস্টের চেনের মধ্যে আমি তিনটা ডাবল কুশি করে নিব। প্রথমে আমি যেই তিনটা চেন স্কিপ করেছিলাম ওই তিনটা চেন সমান একটা ডাবল কুশি, আর পরের ঘরে যেই দুইটা ডাবল কুশি একসাথে করেছিলাম ওই দুইটা ডাবল কুশি। তো প্রথমে আমি তিনটা ডাবল কুশি করেছিলাম আর এই লাস্টে এসে তিনটা করলাম। তো লাস্টের চেনের মধ্যে টোটাল ছয়টা ডাবল কুশি হলো। এখন আমি দুইটা চেন করে সেম ঘরে একটা হাফ ডাবল কুশি করে নিলাম। পরবর্তী দুইটার মধ্যেও আবার দুইটা দুইটা করে হাফ ডাবল কুশি করে নিব। এখানে তিনটার মাথায় টোটাল ছয়টা হাফ ডাবল কুশি করে নিলাম।
আর যেই দশটা ডাবল কুশি করেছিলাম ওই দশটাকে আমি দুই ভাগ করে প্রথম পাঁচটার মধ্যে পাঁচটা হাফ ডাবল কুশি করছি। পরবর্তী এই পাঁচটার মাথায় পাঁচটা ডাবল কুশি করে নিব। এই যে এই মাথায় যে ছয়টা ডাবল কুশি, এর প্রতিটার মাথায় দুইটা দুইটা করে ডাবল কুশি করে নিচ্ছি, মানে ছয়টার মাথায় টোটাল বারোটা ডাবল কুশি হবে। তো আমি এটা পুরোটা করে নিচ্ছি। আমার বারোটা ডাবল কুশি করা কমপ্লিট। এখন এই যে আগের ঘরের মতো প্রথমে পাঁচটা ডাবল কুশি, তারপরের পাঁচটাই হাফ ডাবল কুশি করে নিব। আমি কিন্তু এই যে প্রথম পাঁচটাই ডাবল কুশি, পরের পাঁচটাই হাফ ডাবল কুশি পাঁচটা করে নিয়েছি। এখন বাকি তিনটার মাথায় দুইটা দুইটা করে হাফ ডাবল কুশি করে কমপ্লিট করে নিব।
তৃতীয় লাইনে এসে প্রথমটার মধ্যে আমি একটা হাফ ডাবল কুশি করে নিচ্ছি, পরের ঘরে দুইটা হাফ ডাবল কুশি, তারপরের ঘরে আবার একটা হাফ ডাবল কুশি, তারপরের ঘরে আবার দুইটা হাফ ডাবল কুশি, তারপরের ঘরে আবার একটা হাফ ডাবল কুশি, তারপরেরটাই আবার দুইটা হাফ ডাবল কুশি করে নিচ্ছি। তো ছয়টার মাথায় প্রথমটায় একটা, তারপরে দুইটা, তারপরে একটা, তারপরে দুইটা, এভাবে আমি ছয় ঘর কমপ্লিট করে নিলাম। এখন এই মাঝের দশটার উপরে আমি দশটা হাফ ডাবল কুশি করে নিচ্ছি।
দশটা হাফ ডাবল কুশি করে নিয়েছি। এখন এই যে দুইটা দুইটা করে করেছিলাম, এই দুইটা দুইটা করে এর মাথায় কাজ হবে। তো প্রথমটায় আমি একটা হাফ ডাবল কুশি করে নিচ্ছি, এর পরের ঘরে দুইটা হাফ ডাবল কুশি করে নিচ্ছি, তারপরেরটায় আবার একটা হাফ ডাবল কুশি, এরপরেরটায় আবার দুইটা হাফ ডাবল কুশি। এভাবে এই বারোটার মাথায় প্রথমটায় একটা, তারপরেরটায় দুইটা, তারপরেরটায় একটা, তারপরেরটায় দুইটা, এভাবে করেই বারোটা ঘর আমি কমপ্লিট করে নিব। এখন এই অংশে দশটা হাফ ডাবল কুশি এই লাইনের মতো করে নিতে হবে। এখানে দেখেন আমি দশটা হাফ ডাবল কুশি করে নিয়েছি, বাকি আমার ছয়টা হাফ ডাবল কুশি আছে। এই ছয়টার এই প্রথম যেভাবে করলাম দুইটা একটা দুইটা একটা, এভাবে করে এই ছয়টা আমি কমপ্লিট করে নিব। তো এখানে কিন্তু কাজ কমপ্লিট। একটা স্লিপ স্টিচ দিয়ে মুখ আটকিয়ে দিব। আর জুতার সোল কত মাস বাচ্চার জন্য কতটুকু করতে হবে, এটা যদি বাচ্চার পায়ের মাপ নিয়ে করেন তাহলে সব থেকে বেশি ভালো হয়। পরেও আমি একটা মাপ বলে দিচ্ছি, যেমন নিউবর্ন থেকে তিন মাস বাচ্চার জন্য সাড়ে তিন ইঞ্চি বা চার ইঞ্চি, চার থেকে ছয় মাস বাচ্চার জন্য চার থেকে সাড়ে চার ইঞ্চি, সাত থেকে নয় মাস বাচ্চার জন্য সাড়ে চার ইঞ্চি থেকে পাঁচ ইঞ্চি, আর দশ মাস থেকে এক বছর বাচ্চার জন্য পাঁচ থেকে সাড়ে পাঁচ ইঞ্চি করে নিতে হবে। গিট দেওয়া হয়ে গেলে একটা চেন করে নিলাম। পরের ঘরের উপরের অংশে একটু ভালোভাবে খেয়াল করেন, উপরের অংশে আমি সিঙ্গেল কুশি করে নিব। আর এই উপরের অংশটা হতে হবে সোলের উল্টো দিকে, আর যেটা সোজা পাশ সেটা কিন্তু নিচের দিকে থাকবে। তো দেখেন উপরের দিকে আমি উপরের অংশে সিঙ্গেল কুশি করে নিচ্ছি। প্রতিটা ঘরের মধ্যে একটা একটা করে সিঙ্গেল কুশি করে নিতে হবে। তো ঘরটা আমি করে ফিরে আসছি। পুরো ঘরটা আমি সিঙ্গেল কুশি একটা একটা করে করে ফিরে এসেছি। এখন এখানে স্লিপ স্টিচ দিয়ে মুখটা আটকিয়ে দিব।
এখানে দুইটা চেন করে নিলাম, দুইটা চেন সমান একটা হাফ ডাবল কুশি। পরের ঘরে পরের সিঙ্গেল কুশির মাথায় একটা হাফ ডাবল কুশি। এভাবেই প্রতিটা সিঙ্গেল কুশির মাথায় একটা একটা করে হাফ ডাবল কুশির আমি আর একটা লাইন করে নিব। পুরোটাতে এভাবে হাফ ডাবল কুশি করে নিতে হবে। তো এভাবে আমি পুরো লাইন করে ফিরে আসছি। এখন এখানে আমি পুরো লাইনে সিঙ্গেল কুশির মাথায় প্রতিটাই একটা একটা করে হাফ ডাবল কুশি করে নিয়েছি। এখন এখান থেকে সতেরোটা ঘরে আমি সতেরোটা সিঙ্গেল কুশি করে নিব। একটা চেন করে নিলাম, পরের ঘরে একটা সিঙ্গেল কুশি, তারপরে একটা সিঙ্গেল কুশি। এভাবে প্রতিটা ঘরে একটা একটা করে সিঙ্গেল কুশি করে সতেরো ঘরে যেয়ে আমি থেমে যাব। এই তো দেখেন আমি অফ ক্যামেরায় সতেরোটা ঘরে সতেরোটা সিঙ্গেল কুশি করে নিয়েছি। এখন আঠারো নাম্বার ঘরে আমি একটা হাফ ডাবল কুশি করব। একটা হাফ ডাবল কুশি করে নিলাম। এর পরের ঘরে ডাবল ক্রোশেট টু টুগেদার, একটু ভালোভাবে খেয়াল করবেন। এই যে আমি একবার প্যাচ দিয়ে নিলাম, সেম আবার আরেকটা ঘরে আমি আবার আরেকটা প্যাচ দিয়ে নিব। এখন আমার তিনটা সুতা থাকলো, এই তিনটা সুতা আমি একবারে বের করে নিব। তারপরের ঘরে একটা আমি হাফ ডাবল কুশি করছি, তারপরে দুইটা ঘর মিলিয়ে আবার ডাবল কুশি টু টুগেদার করে নিচ্ছি। তারপরে আবার একটা হাফ ডাবল কুশি, দুই ঘর মিলে আবার ডাবল কুশি টু টুগেদার। এভাবে টোটাল ছয়টা ডাবল কুশি টু টুগেদার হবে, আর মাঝখানে একটা করে হাফ ডাবল কুশি হবে।
এটা ট্রিপল কুশি টু টুগেদার হয়ে গেছে। এখন আমি লাস্টের ঘরে একটা হাফ ডাবল কুশি আবার করে নিচ্ছি। তো দেখেন এটা কিন্তু গোল হতে শুরু করেছে। বাকি যেই সতেরোটা ঘর আছে এই সতেরোটা ঘরে আমি একটা একটা করে সিঙ্গেল কুশি করে নিচ্ছি। তো এখানে আমি সতেরোটা সিঙ্গেল কুশিও করে নিয়েছি। এই লাইনটা আমার কমপ্লিট। আমি আরও একটা লাইন করে নিব। একটা চেন করে নিলাম, এক ঘর স্কিপ করে পরের ঘরে একটা সিঙ্গেল কুশি। আগের লাইনে সতেরোটা সিঙ্গেল কুশি করেছিলাম, এই লাইনে কিন্তু ষোলোটা সিঙ্গেল কুশি হবে, কারণ এখানে আমি প্রথমে একটা ঘর স্কিপ করেছি। ষোলোটা সিঙ্গেল কুশি করে নিচ্ছি। এখন এখানে একটা হাফ ডাবল কুশি করে নিচ্ছি। দেন দুইটা ঘর মিলায়ে ডাবল কুশি টু টুগেদার করে নিব। দেন আবার পরের দুই ঘর মিলায়ে আর একটা ডাবল কুশি টু টুগেদার। এভাবে ছয়টা ডাবল কুশি টু টুগেদার করে নিতে হবে। এর মাঝখানে কিন্তু এবার আর হাফ ডাবল কুশি হবে না। আর এই কাজটা একটু এঁটে এঁটে করতে হবে, ভালোভাবে খেয়াল করলে বুঝতে পারবেন। আমি এখানে ছয়টা ডাবল কুশি টু টুগেদার করে নিয়েছি। এখন পরের ঘরে একটা হাফ ডাবল কুশি করে নিব। হাফ ডাবল কুশি করে নিলাম। বাকি যে ঘরগুলো আছে এই ঘরে একটা একটা করে সিঙ্গেল কুশি করে নিতে হবে। তো আমি বাকি ঘরগুলোতে একটা একটা করে সিঙ্গেল কুশিও করে নিচ্ছি।
আমি সুতা কেটে নিয়েছি। দেখেন এখানে কিন্তু জুতার শেপ চলে এসেছে। এখন এই যে সামনের দিকে যে আমি ডাবল কুশি টু টুগেদার করেছিলাম ছয়টা, এই ছয়টার মধ্যে এই পাশের থেকে একটা বাদ দিতে হবে। দ্বিতীয়টাতে আমি সুতা জয়েন করে নিচ্ছি। মাঝখানের চারটাতে কাজ হবে আর দুই পাশে একটা একটা করে বাদ যাবে। তো এখানে আমি মাঝখানের চারটাতে কাজ করে নিব। সুতাটা জয়েন দেওয়ার পরে এখানে আমি চেন করে নিলাম। সেম ঘরে হাফ ডাবল কুশি, তারপরের ঘরে একটা হাফ ডাবল কুশি, পরের ঘরে আর একটা হাফ ডাবল কুশি, তারপরের ঘরে আর একটা হাফ ডাবল কুশি। তো এখানে চারটা হাফ ডাবল কুশি করেছি আর ফার্স্টে চেন করে নিয়েছি। আমি চেন করে নিলাম। এটা ঘুরিয়ে নিয়ে পরবর্তী চারটার মাথায় আবার চারটা হাফ ডাবল কুশি করে নিব। আবার চেন, পরবর্তী চারটার মাথায় আবার হাফ ডাবল কুশি। এভাবে আমি টোটাল সাত লাইন এভাবেই কমপ্লিট করে নিব। তো সেমভাবে সাত লাইন করে ফিরে আসছি। এখানে দেখেন আমি সাত line half double crochet complete করে নিয়েছি। সোল করেছি, ওই সোলের কালারের উল দিয়ে আমি এখানে কাজ করব। তো এখান থেকে আটটা ঘর গুনে নিচ্ছি। নাম্বার ঘরে আমি সুতা জয়েন করে নিব। এটা চেন করে সেম ঘরে একটা হাফ ডাবল কুশি, তার পরবর্তী ঘরগুলোতেও আবার হাফ ডাবল কুশি করে নিতে হবে, প্রতিটাই একটা একটা করে।
কিন্তু বাকি ঘরগুলোতে আমি হাফ ডাবল কুশি করে নিব, ওই আটটা ঘর বাদ রেখে বাকি ঘরগুলোতে। দেখেন এই পাশে আটটা ঘর বাকি, আর এই পাশে আটটা ঘর বাকি রেখে বাকি ঘরগুলোতে আমি হাফ ডাবল কুশি করে নিয়েছি। দুইটা চেন করে নিলাম। সেম আবার প্রতিটা হাফ ডাবল কুশির মাথায় একটা একটা করে আবার হাফ ডাবল কুশি করে নিব। দ্বিতীয় লাইনও কিন্তু আমি প্রতিটাই হাফ ডাবল কুশি করে নিয়েছি। এখন তৃতীয় লাইন আর লাস্ট লাইন, তো এখানে কিন্তু আমি সতেরোটা চেন করে নিচ্ছি। চার নাম্বার ঘর পর্যন্ত স্কিপ করে পাঁচ নাম্বার চেনের মধ্যে একটা হাফ ডাবল কুশি, এভাবে বাকি চেনগুলোতেও আমি একটা একটা করে হাফ ডাবল কুশি করে নিচ্ছি। এইটা বাম পায়ের জুতা, এজন্য দ্বিতীয় লাইন থেকেই এটার ফিতাটা হয়ে যাবে। তো এই তো আমি করে নিয়েছি। এখন বাকি ঘরগুলোতে বাকি হাফ ডাবল কুশির মাথায় প্রতিটায় আবার একটা একটা করে হাফ ডাবল কুশি এভাবে করে নিব। নিয়ে আমি এর তৃতীয় লাইন হাফ ডাবল কুশি তৃতীয় লাইনটা কমপ্লিট করে নিব। আর এটা কিন্তু বাম পায়ের জুতা, ডান পায়ের জুতাটাও আমি দেখিয়ে দিব। এই তো দেখেন পুরো লাইনটা আমি করে সুতা কেটে নিয়েছি। বেল্টটা এভাবে করে সেটিং করে নিতে হবে। এই সেটিং করাটা আমি পরে দেখিয়ে দিচ্ছি। তো এখন ডান পায়ের জুতাটা কিভাবে করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। সেমভাবে আট ঘর স্কিপ করে আট নাম্বার ঘরের থেকে আমি হাফ ডাবল কুশি করা শুরু করব।
তো এই যে এখানে আট ঘরের আগ পর্যন্ত প্রতিটা ঘরে একটা একটা করে হাফ ডাবল ক্রোশি করে নিচ্ছি। প্রথম লাইন করে নিয়েছি। এখন এর উপরের লাইনে প্রতিটার মাথায় একটা একটা করে হাফ ডাবল ক্রোশি। এখানে কিন্তু কোনোভাবে স্কিপ করা যাবে না। দেখেন এখানে তৃতীয় লাইনে কিন্তু আমি প্রতিটার মাথায় একটা একটা করে হাফ ডাবল ক্রোশি করে নিলাম। এটা কিন্তু ডান পায়ের জুতা, এজন্য তৃতীয় লাইন কমপ্লিট করে নিতে হবে, তারপরে ফিতার কাজটা করতে হবে। আর বাম পায়ের জুতাতে দ্বিতীয় লাইন করার পরে ফিতার কাজটা কমপ্লিট করে দেন তৃতীয় লাইনের কাজ কমপ্লিট করতে হবে। তো এখানে আমি তৃতীয় লাইনের কাজ কমপ্লিট করে দেন সতেরোটা চেন করে নিলাম। চারটা চেন স্কিপ করে পাঁচ নাম্বার চেনের মধ্যে একটা হাফ ডাবল ক্রোশি, এরপরে এভাবে প্রতিটা চেনের মধ্যে একটা একটা করে হাফ ডাবল ক্রোশি করে নিব। প্রতিটার মধ্যে হাফ ডাবল ক্রোশি করে নিয়েছি। এখন এই যে এই জায়গায় একটা স্লিপ স্টিচ দিয়ে মুখ আটকিয়ে দিলেই হয়ে যাবে। একটা চেন করে সুতা কেটে দিব। আমার দুইটা জুতা করাই কিন্তু কমপ্লিট। একটার বেল্ট এই সাইড দিয়ে হবে আর একটার ওই সাইড দিয়ে হবে। এখানে আমি সুই আর সুতা নিয়ে নিয়েছি। এখন সুই আর সুতা দিয়ে এই এখানে একটু সেলাই করে নিতে হবে। এখানে একটা বোতাম লাগিয়ে নিয়েছি, দেখতে পারছেন। দেখেন আমাদের জুতাটা করা কমপ্লিট। জুতাটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করবেন, আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব।
মতো এখানেই বিদায় নিচ্ছি। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং পাশেই থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আমার যে কোনো ভিডিও আপনার কাছে পৌঁছাবে।